পুজো তো সামনে, তোমাদের মধ্যে অনেকেই হয়তো পুজোয় বাইরে যাওয়ার প্ল্যানও বানিয়ে ফেলেছো, আর যারা এখনও বানিয়ে উঠতে পারোনি তাদের জন্য রইল আমার এই ভিডিও। তোমাদের মধ্যে যারা ভাবছো পুজোর পরের কটা দিন একটু নিরিবিলি প্রকৃতির মাঝে কাটাবে, তাহলে চলে আসতে হবে পুরুলিয়া আদ্রা স্টেশন থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই সুন্দর জায়গাটিতে। যেই জায়গাটির সন্ধান আজ তোমাদের আমি দেব সেই জায়গাটি হলো অলিভ ব্রাঞ্চ ফার্ম। এটি 18 বিঘা জায়গার ওপর তৈরি একটি ফার্ম হাউস। পুরুলিয়ার সৌন্দর্য আর প্রকৃতিকে কাছ থেকে দেখার যে আনন্দ হাজার গুণ বাড়িয়ে দেবে এই ফার্ম হাউস। এই গেট দিয়েই এবার আমরা প্রবেশ করব ফার্ম হাউসের ভেতর। এই ফার্ম হাউসে ঢুকে সবার আগে আমাদের চোখে পড়ল এই ড্রাগন ফলের বাগান। বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে এই ড্রাগন ফলের বাগান। এই ড্রাগন ফল এখন আমাদের সকলের কাছেই খুব পরিচিত একটা ফল। ড্রাগন ফল বাজারে প্রচুর দেখেছি, কিন্তু ড্রাগন ফল যে কিভাবে চাষ করা হয় সেটা আগে কখনো দেখিনি। এই ফার্ম হাউসে এসে সেটা চাক্ষুষ দেখলাম। এখানে এসে ড্রাগন ফল আর ড্রাগন ফুল দুটোই চোখে পড়ল। আমরা হঠাৎই এই ফার্ম হাউস সম্পর্কে নেট থেকে জানতে পারি এবং বেরিয়ে পড়ি এই ফার্ম হাউসের উদ্দেশ্যে। দুর্গাপুর থেকে আমাদের যেতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা মতো। এখানে প্রকৃতির অপূর্ব রূপ দেখে আমরা মুগ্ধ। আমরা বর্ষার টাইমে গিয়েছিলাম, চারিদিক সবুজ, প্রকৃতির তখন এক অন্য রূপ। গাছগুলি ফুলে ভর্তি, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই ফার্মের একপাশে কয়েক একর ড্রাগন ফলের বাগান। ড্রাগন ফলের বাগানের সঙ্গে সঙ্গে আমাদের চোখে পড়ল মুসুম্বি ফলের বাগানও। সারি দিয়ে মুসুম্বি ফলের বাগান। এখনই বুঝতে পারছি সিজনে এলে কত সুন্দরী না লাগবে এই জায়গাটা। এই দেখুন সারি দিয়ে ড্রাগন ফলের বাগান। এখন যেহেতু বর্ষাকাল তাই এখানে অনেক ঘাস হয়ে আছে। বর্ষাটা কেটে গেলেই এগুলো সব ড্রেসিং হয়ে যাবে। এই পথ ধরেই এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব ফার্ম হাউসের দিকে।
একবার আপনাদের আকাশটা দেখাই, কি অপূর্বই না লাগছে। এই রোদ, এই বৃষ্টি এক মায়াবী পরিবেশ তৈরি করে রেখেছে। এতটা বিশাল এরিয়া ধরে এই ফার্ম হাউসটা তৈরি যে আমি একটা চক্কর দিতেই মোটামুটি হাঁপিয়ে গেছি।
ড্রাগন ফল আর মুসুম্বি ছাড়াও এখানে রয়েছে পাতিলেবুর বাগান, এমনকি আমের বাগানও।
এখানে ভেজিটেবলসের অর্গ্যানিক ফার্মিংও করা হয়। এই দেখুন, এগুলো সব মুসুম্বি লেবুর গাছ। আর এই যে গাছগুলো দেখছেন যার মধ্যে পাতা নেই, এগুলি সব অলিভ গাছ। সেই জন্যে এই ফার্মটির নাম দেওয়া হয়েছে অলিভ ব্রাঞ্চ ফার্ম। এই সবুজের মাঝে অতিথিদের থাকার আশ্রয় এই প্যাগোডা স্টাইল ফার্ম হাউস। অপূর্ব সুন্দর এই থাকার জায়গাটা, ভেতরে ঢুকলে মন জুড়িয়ে যাবে। এই ফার্ম হাউসে চারপাশে রয়েছে প্রচুর অলিভ গাছ। এই ফলের উপকারিতা আর ব্যবহার আমরা সকলেই জানি। চারিদিকে শুধু সবুজের ছোঁয়া, দেখে মনে হচ্ছে যেন সবুজ রাজার দেশে চলে এসেছি। চলুন এবার আমরা ফার্ম হাউসের ভেতরটা একটু ঘুরে দেখে আসি। ভেতরটাও তো একবার ঘুরে দেখে নিতে হবে। আপনারা এসে এখানে কীরকম পরিবেশে থাকবেন সেটাও তো একবার দেখতে হবে। এই দিকটা রান্নাঘরের সেট আপ। এখানে একটা ছোট্ট বসার জায়গা করা হয়েছে, যাতে প্রকৃতি এনজয় করতে করতে আপনারা চুটিয়ে আড্ডাও মারতে পারেন।
সন্ধেবেলা এখানে বারবিকিউ চিকেন করারও ব্যবস্থা আছে।
এইটা ফার্ম হাউসের ভেতরে একটা বসার জায়গা, যেখানে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং আপনারা এখানে ইচ্ছে মতো রিল্যাক্স করতে পারেন। ওই দিকটা ডাইনিং প্লেস।
এবার চলুন একটা ঘরের ভেতরটাও আমরা একটু দেখে নিই। এটা গ্রাউন্ড ফ্লোরে একটা গেস্টদের থাকার জায়গা। বেশ বড় সড়ো রুমটা, দুটো ডাবল বেড এখানে রাখা আছে, মানে একটা রুমে চারজন আরামসে থাকতে পারবে। এই রুমের ওয়ালগুলো কিন্তু মাটির এবং সেই জন্যে রুমটা বেশ ঠান্ডা। রুমটাকে একটা লোকাল ভাইবস দেওয়া হয়েছে। খুব সুন্দর ছিমছাম সাজানো গোছানো একটা থাকার জায়গা। এইটা হচ্ছে রুমের সঙ্গে অ্যাটাচ একটা ওয়াশরুম। কি দেখে মনে হচ্ছে না এটা একটা ওয়াশরুম? আরে হ্যাঁ বাবা, এটা একটা ওয়াশরুম। আমিও প্রথমবার ঢুকে একটু অবাকই হয়েছিলাম।
ওয়াশরুমটার মধ্যে একটা ইউনিক টাচ আছে। ভেতরে রয়েছে একটা বেশ বড় সড়ো কাবার্ড, যার মধ্যে আপনি সব রকম টয়লেট্রিজ পেয়ে যাবেন।
সেই জন্যেই তো বলছি একবার অবশ্যই ভিজিট করতে হবে এই ফার্ম হাউসে। ডিসকভার করতে হবে তো আরও নতুন নতুন জিনিস। এখানে সব কিছুর মধ্যেই একটা ইউনিকনেস আছে যা আপনার মনকে জয় করবেই।
ওয়াশরুমের ভেতরে যে বেসিনটা প্রোভাইড করা আছে তার মধ্যেও একটা ইউনিকনেস আছে।
এবার চলুন আমরা ফার্ম হাউসের ফার্স্ট ফ্লোর থেকে একবার ঘুরে আসি। দেখতেই পাচ্ছেন এখানে কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে আমরা ওপর দিকে উঠছি। পুরো ফার্ম হাউসটাকেই একটা ইউনিক টাচ দেওয়ার চেষ্টা করা হয়েছে। ওপরটাও বেশ সাজানো গোছানো, বসার জায়গা রয়েছে। এই দেখুন কি সুন্দর লাগছে ওপরটা দেখতে। এইখান থেকে একটা প্যাসেজ আছে যেটা দিয়ে আপনি বাইরে থেকে ওপরে ওঠা যায়। আর এখান থেকে বাইরের দৃশ্য দেখতে অপূর্ব সুন্দর লাগছে, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। জানি না ক্যামেরায় কতটা ভালো দেখাতে পারছি, কিন্তু এক কথায় অপূর্ব। গ্রাউন্ড ফ্লোরের মতো ফার্স্ট ফ্লোরেও একটা বড় রুম আছে, সেখানেও চারজন আরামসে থাকতে পারে। একই প্যাটার্নে তৈরি করা হয়েছে। যেহেতু গেস্ট ছিল সেই জন্য ওই রুমটা আর দেখাতে পারলাম না।
আপনি যদি গল্পের বই পড়তে ভালোবাসেন তাহলে এই কর্নারটা আপনার জন্য। এখানে গেস্টদের জন্য প্রোভাইড করা হয়েছে একটা রিডিং রুম, রাখা হয়েছে নানা ধরনের বই। আর এইখানে রাখা আছে পুরুলিয়ার বিখ্যাত সেই মুখোশ, যেটা আপনি অনায়াসে এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে রয়েছে লোকাল কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট, যা আপনি কাউকে গিফট করার জন্য কালেক্ট করতেই পারেন। চলুন এবার নিচে যাওয়া যাক, লাঞ্চের সময় হয়ে গেছে। লাঞ্চে আছে ভাত, ডাল, কুমড়োর বড়া, ভেন্ডি ভাজা, ডিম ভাজা আর মাছের ঝোল। ভেন্ডি, কুমড়ো, এমনকি অড়হর ডাল, এটা কিন্তু এই ফার্মেরই প্রোডাক্ট। তাই মন ভরে খান আর আরামসে দুদিন কাটিয়ে যান। খাবারগুলো ছিল খুবই টেস্টি। এবার বাড়ি ফেরার পালা। তাই বাড়ি ফেরার আগে একটু মন খারাপ হবেই, তাই শেষবারের মতো একবার ক্যামেরা বন্দি করার প্রচেষ্টা। সারাটা দিন এরকম একটা সুন্দর জায়গায় কাটাতে পেরে মনটা আনন্দে ভরে উঠেছে। সব ক্লান্তি যেন কোথায় হারিয়ে গেছে। তাই বলবো আপনারাও একবার হলেও ভিজিট করুন এই অলিভ ব্রাঞ্চ ফার্মে। প্রকৃতির যে একটা হিলিং পাওয়ার আছে সেটা এখানে এলেই আপনারা বুঝতে পারবেন। এই সুন্দর ফার্মটির ওনার হলো অভিষেক আর সঙ্গীতা। এদের অনেক ধরনের প্যাকেজ আছে। আপনার কোন প্যাকেজটা সুইটেবল হবে সেটা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে কাস্টমাইজ করে চলে আসুন এই সুন্দর ফার্ম হাউসে।
এখানে প্রকৃতি আপনাকে উজাড় করে দেবে, আর আপনি সঙ্গে নিয়ে যাবেন এক রাশ ভালোবাসা আর অনেক সুন্দর সুন্দর স্মৃতি। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।